জীবন সিং জিন্দাবাদ, K S D C জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
আজি ধুবরী জিলার পাগলাহাট অঞ্চলের অন্তর্গত ভাটিপেটেলাত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে প্রফুল্ল রায়ক গড়েয়া, পঙ্কজ রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া ভাটিপেটেলা সাতাত্তর নং বুথ কাউন্সিল খান গঠন করা হয়। আরও সংগঠনের কামকাজ চালে নিগিবার বাদে সম্পূর্ণরূপে দায়িত্ব অর্পণ করা হয়। এই বিষয়ে ধুবরী জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ঢোকা মারেয়া দীপক রায় কি কইল শুনি নেও।
আজি পাগলাহাট জিপির অন্তর্গত Kamatapur স্টেট ডিমান্ড কাউন্সিলের এই ভাটিপেটলা সাতাত্তর নং বুথের আদি বুথ কমিটিখান গঠন করা হল পূর্ণাঙ্গভাবে। আর এই বুথ কমিটিখানত সভাপতি সম্মানীয় আমার প্রফুল্ল রায় ডাঙৰীয়া আর সম্পাদক পঙ্কজ রায় ডাঙৰীয়ার নেতৃত্বত এই এগারো জনীয়া বুথ কমিটিখান গঠন করে দেওয়া হল। আর এই বুথ কমিটিখনক আজির থাকি আমরা K S D সির সম্পূর্ণ সক্রিয়ভাবে কাম করার জন্যে আমরা জিলা K S D সির তরফ থাকি অনুরোধ করলাম।